কেউ নেই। আমাদের যে মেটাটা আয়োজন করে নিয়ে এসছে, আমাদের কোনো রেসপেক্ট নেই তাতে।
হ্যাট বাল, বাইজিদের আবার কিসের রেসপেক্ট?
আমাদের যে আয়োজন করে নিয়ে এসছে এখানে, আমাদের কোনো রেসপেক্ট নেই এখানে।
এদের আবার রেসপেক্ট চাই, মুখে গু লাগিয়ে দে শালা ছিনালগুলোর।
এখানে আমাদের কোনো রেসপেক্ট নেই এখানে।
কে তোরা বাল, তোরা কি কোনো দেশের প্রধানমন্ত্রী নাকি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যে আমরা তোদেরকে রেসপেক্ট করতে যাব? আফটার অল তোরা সবাই এক একটা রেন্ডি মাগি, রেন্ডিগিরি করেই তোদের সংসার চলে।
সঠিক বলেছেন।
আর তোকে আমরা রেসপেক্ট করতে যাবোই বা কেন? তুই যে ভিডিওগুলো বানাস সেগুলো একটাও কি রেসপেক্টেড ফুল কন্টেন্ট?
হ্যাঁ।
ভিডিওগুলো পোস্ট করার সময় তোর মনে থাকে না রেসপেক্টের কথা?
আমাদের কোনো রেসপেক্ট নেই তাতে।
মারা এরা কারা বাল, সোশ্যাল মিডিয়ায় ছেড়ামি করে এসেও আমাদেরকে বলছে রেসপেক্ট করতে। তাহলে শোন, আমরা সোনাগাছির মেয়েদের রেসপেক্ট করবো, কিন্তু তোদের মতন খানকি মাগিদের কখনোই রেসপেক্ট করবো না। তাই বেশি চুদুর বুদুর না করে ওখান থেকে কেটে পড়, নইলে তোর মুখে বাড়া গুঁজে দেবো। তখন আবার ভিডিওতে বলিস না যেন শখের মারা মুখে নিয়েছি বস, চুষতে তো হবেই। তো hello guys, welcome to my another গাঁড়ফাটা blog video, sorry roast video. বাচ্চারা এবং আমার গুরুজনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা দেখার জন্য তোমাদের উতলা হয়ে ওঠে মন, তাহলে কানে পড়ে নিও পক করে ছোট্ট একটা হেডফোন।
সকলে মিলে কিন্তু হাততালি দিতে হবে। ও মাই গড, হাততালি কোথায়? হাততালি।
হাততালি আমার গেঁড়ে ভরা আছে, আয় এসে নিয়ে যা। মারা, এ যা হাসি দিয়েছে তাতে আমার গাঁড় খুলে হাতে চলে এসেছে। এ তো মারা দেখছি কিরণমালার কটকটি আর ছোটা ভীমের চুড়েলকেও হার মানিয়ে দেবে। আর গাইস তোমরাই বলো, এটা কি কোনো মানুষের হাসি ছিল নাকি টেজে উঠে কোনো পাগলা কুত্তায় চেঁচা ছিল?
একবার হাততালি হয়ে যাক, যার হাত ফাঁকা আছে।
যত সব বালছালগুলোকে নিয়ে প্রোগ্রাম করা হচ্ছে। এদেরকে যারা সংবর্ধনা দিচ্ছে তারা নিজেরা কোন লেভেলের এটাই ভাবছি। মানে আমরা কোন প্রজন্মতে বাস করছি, যারা অশ্লীল ভিডিও করছে, নোংরামো করছে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
তো আমি খেতে যাব হলো আখের রস, তোমরা খাবে? চলে আসো।
দেখো ঠাকুমা, তুমি আখের রস খাবে নাকি ঘোড়ার মারা রস খাবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, এতে আমাদেরকে বলার কি আছে? তোমার জীবন তুমি যা ইচ্ছা তাই খুশি করো, শুধু এই সোশ্যাল মিডিয়ায় হাগাটা বন্ধ করো। ওকে মারা কেউ একটা গ্যাসের ট্যাবলেট দে, ওর মাথায় গ্যাস উঠে গেছে।
বলেন কি?
হয় ঠাকুমার পেছনে কেউ কাঁচা লঙ্কা বেটে ঢুকিয়ে দিয়েছে, আর না হয় পিছন থেকে বুড়ির কেউ অসারে গান মারছে, আর সেই গান মারার যন্ত্রণায় বুড়ি ওইরকম ভাবে ছটফট করছে।
আমার মতো টক খেতে কে কে ভালোবাসো?
কেন রে টক খাচ্ছিস কেন? এই বুড়ি বয়সে এসেও প্রেগনেন্ট হলি নাকি?
কাকু।
তোর পাছারে পাছারে পাছারে।
আহারে কি সুন্দর পাছা,
পাছারে পাছারে।
কেউ কিছু মনে করো না, ঠাকুমা সোনাগাছি থেকে ছাড়া পাওয়ার আনন্দে নাইটি খুলে পাছারে পাছারে গানে ডান্স করছে।
हाँ खा अरे तब।
आ तुमको क्या लगता है पटा लोगे?
খালি পাটা नहीं लेंगे, तुम्हें उल्टा कर कर चोद भी देंगे। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম মজাদার ভিডিও দেখতে মিস না হয়ে যায়।